এদিকে আসো, তোমারটা নাও, তোমারটা নাও। তান্নু নিজের খাবার রেখে সবসময় মান্নু, মান্নু কি খাচ্ছে, মান্নু কোথায় ঘুমাচ্ছে সেই দিকে চোখ। খাও খাও খাও, এ খা, তোরটা খা। বাহ, আমরা এগুলো পেকে গেছে, এত মিষ্টি হয় আমড়াগুলো পেকে গেলে। হুম, আহা, ছিঁড়ে চলে আসছে হাতে। এটা কেবল নরম হয়েছে, আর এগুলা হয়নি, নরম হয়নি। এরা পাকার পরে একা একা ঝরে পড়ে নিচে। এত ভালো লাগে আমড়াগুলো, এত টেস্ট, এত মিষ্টি। খাও। শীতের সকালটা খুবই সুন্দর হয় যেদিন চকচক একটা রোদ আসে, গোলাপগুলো ফুটতে থাকে। এত সুন্দর সকালটা, কি সুন্দর বেলকনিতে আমার বাগান বিলাস ফুল ফুটে আছে। এনারাও খুব খুশি। খেলো না তান্নু, সবসময় টার্গেট যে মানুরটা খাবে, মানুরটা খেতে পারেনি, চলে গেছে। খুবই দুষ্টু, খুবই দুষ্টু। খাইছো? আমার মান্নুর এখন শরীর সুস্থ হয়ে গেছে, একদিনই অসুস্থ ছিল। না, ঘাস বেশি খায় তান্নু, কারণ তান্নু হচ্ছে cat ফুড খায়, আর মান্নু cat ফুড খুব কম খায়। মান্নু খায় হচ্ছে ভাত আর মাছ। এক এক সময় ওরা এক একটা রুচি চেঞ্জ করে। ওই যে টমটমটা যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে যে শুয়ে আছে। একটু আগে ওকে দিলাম খাবার। এই জিনিসটাই খারাপ, রাস্তার উপরেই থাকা পছন্দ করে বেশি।
জানালা দিয়ে খাবার দিলাম, পলিথিনে মোড়ায় খেয়ে দিয়ে যে ওইখানে বসছে এখন। ও মোটামুটি সুস্থ। এই যে এই যে হ্যাঁ, এই যে গাড়িটা, এখন যদি গাড়িটা সোজা যেত তাহলে ওর উপর গায়ের উপর দিয়ে যেত, কিন্তু গাড়িটা দাঁড়াই গেছে। এরকম তো সবাই না, অনেকে গায়ের উপর দিয়ে চলে যায় চালায়।